আমার ভালোবাসার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সুখবর দেওয়ার জন্য নতুন ভিডিওতে এসেছি। সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জানেন, অনেকেই বিভিন্ন পত্রিকায় বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে প্রায় ৫,৫০০ পদ কিন্তু সৃষ্টি হচ্ছে, কিন্তু নতুন করে আরো ৫,৫০০ পদ সৃষ্টি হচ্ছে। আজ আমি কোথায় কোথায় কত পদ সৃষ্টি হবে সে সম্পর্কে আলোচনা করব। অলরেডি আপনারা জেনে গেছেন যে যেমন ৫,৫০০ পদ সৃষ্টি হচ্ছে, এর মধ্যে এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড আর কি, সেখানে ৩,২০০টি পদের কিন্তু সৃষ্টির জন্য সুপারিশ করা হয়েছে। ৩,২০০টি পদ কিন্তু সৃষ্টি হবে এনবিআর এ। এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ে ২,১২৭টি পদ সৃষ্টি হবে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আপনাদের ২,১২৭টি পদ কিন্তু সৃষ্টি হবে। এছাড়া মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে ৫৫টি পদ, বিদ্যুৎ বিভাগে ৫৯টি পদ এবং হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে ৪৫টি পদ। এই টোটাল প্রায় হচ্ছে ৫,৫০০ পদ কিন্তু সৃষ্টি হচ্ছে। কাজে আপনাদের কিন্তু এখন ঘরে বসে থাকার সময় নেই। আপনাদের এখন উচিত, যেহেতু নতুন করে পদ সৃষ্টি হচ্ছে, একেবারে ফ্রেশ পদ কিন্তু এগুলো শূন্য পদ নয়, এগুলো যে শূন্য পদ রয়েছে সেগুলো তো হবেই, তাছাড়া কিন্তু আপনাদের ফ্রেশ যে পদ, এগুলো একবারেই ফ্রেশ স্থায়ী রাজস্ব খাতের এই পদগুলো তৈরি হচ্ছে কিন্তু আপনাদের জন্য। কাজে আপনাদের কিন্তু এখন বসে থাকার সময় নেই, আপনাদের এখন উচিত পড়াশোনা করা। কারণ হচ্ছে যে এগুলো যেহেতু মানে যে ক্যাটাগরি হোক না কেন আপনাদের এখন থেকেই পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। যদি ১১ থেকে ২০তম গ্রেডের হয়, তাহলে ১১ থেকে ২০তম গ্রেডের জন্য যে প্রসিডিউরগুলো রয়েছে, যেমন হচ্ছে যে আগে তো রিটেন পরীক্ষা হতো, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অ্যাপ্লিকেন্ট সংখ্যা এতটাই বেশি যে কারণে যে আপনাদের রিটেনের সঙ্গে তার আগে একটা প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয়, বাছাই পরীক্ষা, তারপরে আপনাদের রিটেন পরীক্ষা নেওয়া হচ্ছে। কারণ এখন হিউজ পরিমাণে অ্যাপ্লিকেন্ট আপনার চাকরি প্রার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে। কাজে এই কারণেই কিন্তু দেখা যায় আপনাদের ১১ থেকে ২০তম গ্রেডের চাকরি পরীক্ষাগুলোর কিন্তু এখন ম্যাক্সিমাম অনেক পরীক্ষাই এখন হচ্ছে আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে থাকে। কাজেই আপনাদের এখন বসে থাকার সময় নেই, আপনারা প্রিলি হোক রিটেন হোক যেটাই হোক না কেন, যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী পড়াশোনা করেন। যে মন্ত্রণালয়ে পরীক্ষা নেবে, যে পরীক্ষা নেবে তাদের প্রশ্নের প্যাটার্নগুলো ধারণা মানে অনুসরণ করে ওই রকম করেই আপনাদের কিন্তু এখন পড়াশোনা করা উচিত। তাহলে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। কিন্তু আপনি যদি ঘরে বসে থাকেন, হাত গুটিয়ে বসে থাকেন, তাহলে কিন্তু হবে না। আপনি আবেদন করলেন কিন্তু পড়াশোনা করলেন না, পরীক্ষার হলে গিয়ে কিছুই পারবেন না কিন্তু। কাজেই আমি মনে করি যে আপনাদের কিন্তু এখন থেকে পড়াশোনা করা উচিত। পড়াশোনা করলে কিন্তু একটা চাকরি হবে। আপনি পড়াশোনা করলে একটা চাকরি কিন্তু হবে। আপনারা জানেন যে আমার প্রথম ব্যাচের, আমি যেহেতু নতুন করে শুরু করেছি, আমার প্রথম ব্যাচের এক ভাই কিন্তু অলরেডি মানে চট্টগ্রাম বন্দরে কিন্তু চাকরি পেয়েছে। সে পড়াশোনা করেছে, উনি আমার কাছে সবসময় আমাকে SMS দিতেন, পরামর্শ নিতেন যে স্যার কিভাবে পড়বো। ইভেন ভাইবার সময় উনি কি কি পড়াশোনা করবে আমার কাছে জানতে চেয়েছিলেন এবং ভাইভাতে কোন ড্রেস পরে যাবেন উনি কিন্তু সেটাও আমাকে জানতে চেয়েছিলেন। এই যে দেখেন, একটা পরামর্শ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। এই জন্য আপনাকে একজনকে মেন্টরকে অনুসরণ করতে হবে, মেন্টরকে কিন্তু, তাহলে আপনি কিন্তু চাকরি দৌড়ে এগিয়ে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু যেহেতু 11 থেকে 20তম গ্রেডের আমার একটা রিটেন বই রয়েছে, আপনারা চাইলে রিটেন বইটি নিতে পারেন এবং রিটেন বই সব কিছু পড়াশোনা শেষ হয়ে গেলে আপনারা চাইলে আমার মডেল টেস্টের বইটাও কিন্তু নিতে পারেন, যেখানে রিটেন এবং প্রি কিন্তু মডেল টেস্ট রয়েছে। কারণ হচ্ছে যে যেহেতু আমি প্রথম তৈরি করেছি, সেখানে আপনারা নিলেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে জানাবেন, আমি সেটা সংশোধন করে নতুন করে আবার এডিশন তৈরি করবো। যেহেতু আমি নিজেই কাজ করেছি, নিজেই সবকিছু করেছি, দু একটা ভুল ত্রুটি থাকতেই পারে। তবে আমি মনে করি যে আপনারা যদি ওই বইটি নেন কিছু না কিছু হলেও উপকৃত হবেন আপনারা। যে 11 থেকে 20তম গ্রেডের যে রিটেন বইটি রয়েছে সেটা যদি নেন আপনারা মানে উপকার হবেই, উপকার আপনাদের হবে। দেখবেন যে অনেক পরীক্ষা আপনারা সেখান থেকে কমন পড়বে। কারণ হচ্ছে যে সব পরীক্ষায় যে কমন পড়বে তা কিন্তু নয়, কোন পরীক্ষায় আপনার সঙ্গে ব্যাটে বলে মিলে যাবে সেটা কিন্তু কেউ বলা যাবে না, কিন্তু মানে কেউ বলতে পারবে না যে কোন পরীক্ষায় আপনার সঙ্গে মানে আপনি যেগুলো পড়ে গেছেন সেগুলো চাকরি পরীক্ষা আসতেছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না কোন পরীক্ষায় আপনার মানে কমন আসবে সব। কাজে আমি মনে করি যে আপনারা এখন থেকে পড়াশোনা করেন এবং হচ্ছে যে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করেন, তাহলে দেখবেন যে আপনারা কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আরও যদি কোনো পরামর্শ কিংবা কোনো কিছু দরকার হয় আমাকে আমার কমেন্ট সেকশনে জানাবেন কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন। আমি আপনাদের যতটুকু পারি আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবার জন্য। কাজেই আমি বলবো যে আপনারা একটু পড়াশোনা করেন, পড়াশোনা করলেই কিন্তু আপনার একটা হচ্ছে ভালো জীবন তৈরি হবে এবং পরিবারের মুখে কিন্তু হাসি ফুটবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।